বাণিজ্য মেলা শুরু হলেও শেষ হয়নি স্টল ও প্যাভিলিয়ন তৈরির কাজ। অধিকাংশ স্টলই সাজসজ্জা আর পণ্য গোছানোয় ব্যস্ত সময় পার করছেন কর্মীরা। ক্রেতা দর্শনার্থীদের ভিড়ও ছিল না খুব একটা। তবে ব্যবসায়ীদের আশা, দু একদিনের মধ্যেই প্রস্তুতি শেষ করে মেলা জমবে পুরোদমে।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
হাতুড়ির ঠুকঠাক শব্দে এখনও ব্যস্ততা স্টল ও প্যাভিলিয়ন তৈরিতে। আবার কেউ বা এক ধাপ এগিয়ে স্টলে সাজাচ্ছেন পণ্য। বিক্রির প্রস্তুতিও সেরে ফেলেছেন অনেকে। পূর্বাচলে মাসব্যাপী শুরু হওয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রথম দিনে ছিল এমন দৃশ্য।
ডেকোরেশন সব হয়ে গেছে, কাঠের কাজ হয়ে গেছে, এখন জাস্ট আমরা ডিসপ্লে করছি, কাস্টমার আসছে, দেখছে, অলরেডি কাস্টমার এসেছে, শুরু করেছে তারা কেনাকাটা।
সবাই ঢুকতেছে, দেখতেছে, ঘুরতেছে, এখনো মানে পুরোপুরি ওরকম হইতেছে না।
এই দিনের অপেক্ষায় থাকি কবে জানুয়ারি আসবে, আমরা এই মেলাতে আসতে পারবো।
শুরুর দিন হওয়ায় মেলায় দর্শনার্থীদের সমাগমও ছিল না খুব বেশি। যারা এসেছেন এদিক ওদিক ঘুরে দেখছেন এই আয়োজন। তবে মেলায় অংশ নেওয়া ব্যবসায়ীদের প্রত্যাশা, দ্রুতই শেষ হবে প্রস্তুতি, গতবারের তুলনায় আরও বেশি জমবে এবারের আসর।
সাজাইতেছে, সাজানো শেষ হলে আবার আসবে রাত্রে, কালকার থেকে আরম্ভ করবো।
এখনো সবকিছু তো কমপ্লিট হয় নাই, তাহলে আইসা তো পুরাই লস। এত দূরের থেকে আসি, তাও গেন্ডারিয়া থেকে।
একবার শুনছি যে মেলা হবে না, তারপর দেখলাম যে হবে, এই জন্য আসলাম যে প্রথম দিনই।
আমি এই ফার্স্ট এবার প্রথমবার আসলাম, তো সেই হিসাবে ভালোই লাগতেছে।
মেলার আয়োজক প্রতিষ্ঠানের শীর্ষ এক কর্মকর্তা বলছেন, এবার ঘাটতি রাখা হয়নি কোনো কিছুতে। প্রত্যাশা, দু একদিনের মধ্যে সরগরম হয়ে উঠবে মেলা প্রাঙ্গণ।
সিকিউরিটি, পরিষ্কার পরিচ্ছন্নতা, যাতায়াত ব্যবস্থা সবগুলো ক্ষেত্রে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করছি এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের শাসন আমলে এই বাণিজ্য মেলাটা আমাদের জন্য একটা দৃষ্টান্ত হিসেবে থাকবে বলে আমরা কর্তৃপক্ষ মনে করছি।
প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হয়ে রাত 9টা পর্যন্ত চলবে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর ছুটির দিনগুলোতে মেলার দরজা খোলা থাকবে রাত 10টা পর্যন্ত। Moinul Hasan, Channel 24, Dhaka.